কি recipe টা কেমন লাগছে দেখতে? দারুণ লাগছে তো? বানিয়ে দেখো, খেতেও ঠিক তার থেকেও দ্বিগুণ লাগবে। একবার জাস্ট বানিয়ে দেখো। রান্নাটা কিন্তু নিরামিষ, কিন্তু খেতে অসাধারণ। ভাতের সঙ্গে একদম গরম ভাতে জাস্ট জমে যাবে। এক একটি শিম এক এক গাবলে চলে যাবে, পেটের ভিতর চালান হয়ে যাবে। তো নমস্কার, আমি ইন্দ্রাণী, আজকে চলে এলাম নতুন recipe, সেটা হলো শিম সর্ষে দিয়ে পোস্ত। তো এখানে আমি অল্প শিম নিয়েছি, শিমগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড়। আর এই শিমের পাশ দুই পাশের ছালগুলো আমি কিন্তু কেটে ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর রান্নাটা হবে কিন্তু কোনো কাটাকুটি সিনসিনারি নেই, শুধু শিমটা মানে পুরোটাই রাখবো, বা আধা ভাগে ভাগ করার কোনো দরকার নেই, নরম হয়ে গেলেই একদম গলে যাবে। আর আপনারা চাইলে ভাগ করতে পারেন, কিন্তু এটা আমি পুরো শিমটা একসাথে রান্না করেছি। তো এর জন্য আমি প্রথমে শিমগুলো কেটে নিলাম। আর মশলার মধ্যে নিয়েছি এই সাদা সর্ষে, কালো সর্ষে আর সামান্য একটু পোস্ত, সমান পরিমাণ, যা যা নিয়েছি তিনটে সমান। আর ঝাল ওটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। তো আমি এখানে মশলাটা শিলে বেটে নিয়েছি, খুবই অল্প মশলা, আমার শিমটাও খুব অল্প। তো আমি সে মশলাটা শিলে অলরেডি বাটা হয়ে গেছে। এরপর এদিকে আমার কড়াই গরম করে তেল দিয়ে দেবো। তেলটাও গরম করে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি শিমগুলোকে হালকা ফ্রাই করে নেব। আলাদা করে ভেজে তোলার কোনো দরকার নেই, রান্নাটা করতে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট টাইম লাগে, তার বেশি একদমই লাগে না। তো শিমগুলো দেওয়ার পর আমি অল্প সামান্য নুন দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই ডিপ ফ্রাই দরকার নেই। রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে। আর ওইদিকে যে মশলাটা আমার রেডি ছিল তার মধ্যে একটু অল্প লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। বাকি এখানে কোনো জিরে ধনে গুঁড়ো কোনো মশলাই যাবে না, কালো জিরের সঙ্গে সর্ষে দিয়ে সর্ষে পোস্ত দিয়ে হয়ে যাবে। আপনারা চাইলে পোস্তটা স্কিপ করতে পারেন। আমি এখানে পোস্ত ইউজ করেছি। রান্নাটা কিন্তু সত্যিই খুবই অসাধারণ হয়েছিল। তো শিমগুলো আমি হালকা একদম অল্প আঁচে ভেজে নিয়েছি, সামান্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে একদম নরম হয়ে গেছে, খুন্তি পুরো ভেতরে চলে যাচ্ছে শিমের ভেতর। তো এই অবস্থাতে আমি কি করব, যে মশলাটা রেডি ছিল সেটা আমি দিয়ে দেবো। এই মিডিয়াম আঁচে রান্নাটা হবে। এরপর আমি মশলার সঙ্গে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে শিমগুলোকে মিশিয়ে নেব। এখনই দেখতে এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে কড়াই থেকে তুলে খেয়ে নিই, তখনই তখনই মনে হচ্ছিলো আমার, ওরে বাপরে। যাই হোক, তো তারপর মশলার মধ্যে বাটির মধ্যে যে মশলাটা লেগেছিলো সেই ধোয়া জলটা আমি এর মধ্যে আবার যোগ করে দিলাম। তো তারপর আমি এটাকে একটু ফুটতে দেবো। তো ফোটার জন্য আমি আর আবার ঢেকে দিয়েছিলাম, সেটা বড় জোর এক মিনিট, না ঢাকলেও চলবে, কোনো অসুবিধে নেই। তো তারপর পরিমাণ মতো নুন আর ঝাল দিয়ে সামান্য একটু চিনি আমি যোগ করে দিয়েছিলাম। চিনি যোগ করার পর যেটুকু জলটা ছিল সেই জলটা আমি এবার একটু সামান্য কমিয়ে নেব ফুটতে দিয়ে। তো আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, আমি একটু মাখা মাখা টাইপের করব, যার জন্য আমি সামান্য জলটা যেটা রয়েছে ওটা একটু কমিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কি সুন্দর হয়েছে, মানে অল্প মশলার মধ্যে কোনো মশলা নেই, কিছু নেই, একদম দারুণ খেতে হয়েছিল, দারুণ। বাড়িতে বানিয়ে দেখবেন, শীতকালের গরম ভাতে জাস্ট জমে যাবেই। আর এক এক খাবলে এক একটা শিম, আর শিমগুলো দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর নরম হয়ে গেছে, অসাধারণ অসাধারণ অসাধারণ। আর যাই হোক, আমার এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আর যা যা আপলোড করব আপনাদের আগে নোটিফিকেশান চলে আসবে। আর এই রান্নাটি বাড়িতে বানিয়ে দেখুন, বাড়িতে বানানোর পর কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা এদিকে আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, আমি এখানে একটি ধনেপাতা ইউজ করেছি তাও দেখানোর জন্য। ধনেপাতা দিয়েও নামাতে পারেন, না দিলেও চলবে। জাস্ট মানে গরম ভাতে কি বলবো আর, বানিয়ে দেখুন। আমার আর কিছু বলার নেই, অনেক কিছুই বলে ফেললাম, বক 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 করেই গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করুন। কেমন লাগলো জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।